হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কপিলের ছেলের জন্য সান্ডা ধরতে যাইতেছি, তো চলুন সান্ডা ধরে নিয়ে আসি। এদিকে আসো, সান্ডা আজকে খুঁজে বাই করবো। এই সান্ডা পাওয়া যায় কেন?
এই জঙ্গল দিয়া।
সান্ডা তো জঙ্গলেই থাকে, সৌদি আরবে থাকে হলো মরুভূমিতে, আর বাংলাদেশে থাকে জঙ্গলে। দেখি এই জায়গায় আছে কিনা। এদিকে আসো। শালা, এগুলো ছাতা লজ্জাতি গাছ। না, এই জায়গায় সান্ডা খুঁজে পাইলাম না। তো দেখি ওই দিকে দিকে যায় দেখি, আসেন আমার সাথেই থাকুন। এই যাও, এই কলা বাগানের সাইডটা দেখি, এই সাইডে সান্ডা পাওয়া যায় কিনা। নাই, সান্ডা এই দিকেও নাই। কি সুন্দর লজ্জাবতী গাছ। তবে আপনারা আপনার সাথেই থাকুন, সান্ডা আজকে ধরেই ছাড়বো। কপিলের ছেলে আসছে আমার বাসায়, সান্ডাতে তার ভাত খাইতে দিতে হবে, তো আমার সাথেই থাকবেন। সান্ডা আমি ধরবোই আজকে। সান্ডা গেল কেন? আচ্ছা কপিলের বলার আমি কি দা ভাত খাবার দেবো? সান্ডা তো খুঁজেই পেতেছি না। দেখি এইদিকে দেখি। না বন্ধুরা, সান্ডা খুঁজে পেলাম না। কপিলের বাচ্চারা আজকেই খিলামু, আলু ভর্তা খাওয়াবো। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।